আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি সহকারী মৌলভীর রিয়াল ভাইভা অভিজ্ঞতা নিয়ে এসেছি। 23 তারিখে 23 সালের ভাইভা অক্টোবরের 23 তারিখে হয়েছিল। প্রথমে হচ্ছে নাম ও ঠিকানা বলেন, বললাম। দাখিল আলিম কোন জায়গা থেকে করেছেন সেটা বললাম। আরবিতে কথা বলতে পারেন? জি পারি। ঢাকা মসজিদের শহর আরবি করেন। আর ঢাকা ও মাদিনাতুল মসজিদ। আমি আলেম সমাজকে পছন্দ করি। ওহিবুল মুস্তামাউল উলামাউ। আমি আলেম সমাজকে পছন্দ করি। আর ওহিবুল মুস্তামাউল উলামাউ। লাজেম মুতাআদ্দি কাকে বলে? লাজেম কর্মহীন ফেল এবং মুতাআদ্দি কর্মযুক্ত ফেল। কাক মাকুম এগুলো কি? এগুলো হচ্ছে জমির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবন কতদিন ও মাদানী জীবন কতদিন? মাক্কি জীবন হচ্ছে, সরি, এখানে হচ্ছে মাক্কি জীবন আর মাদানী জীবন লিখেছি ভুল। যেটা হচ্ছে মাক্কি জীবন ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে 53 বছর, আর বাকি সময়টা মদিনায় কাটিয়েছিলেন। আর এখানে হচ্ছে মাক্কি সূরা এবং মাদানী সূরার সংখ্যা লিখেছি 92টি এবং 22টি। সনদ কাকে বলে? হাদিস বর্ণনার সূত্রকে সনদ বলে। হরফে মুশাব্বাবিল ফেলের একটি উদাহরণ দিন, যেমন ইন্না আন্না কা আন্না লাইতা লাকিন্না লা আল্লাহ। যেহেতু হরফে মুশাব্বাবিল ফেল হচ্ছে ইন্না আন্না কা আন্না লাইতা লাকিন্না লা আল্লাহ, তাই জন্য ইন্না জাইদুন কাইমুন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল হচ্ছে আমাদের একটা রিয়েল ভাইবা অভিজ্ঞতা। এরকমই হচ্ছে সহকারী মৌলবীর জন্য 5টা 6টা 10টা প্রশ্ন করবে, বেশি প্রশ্ন করবেন না। আশা করছি যারা পরীক্ষা দিচ্ছেন সবাই ইনশাল্লাহ টিকে যাবেন, দোয়া রইল। আর হচ্ছে অবশ্যই আমার জন্য দোয়া করবেন আপনারা। যদি চ্যানেলে নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।